নব্বই দশকে যাদের জন্ম, তারা যেমন অ্যানালগ যুগের শেষ প্রজন্ম এবং তেমনি ডিজিটাল যুগের উন্মাদনার সাক্ষী। কেমন ছিল নব্বই দশকের শৈশব? এক টাকার কয়েন চার ভাগ করলে পঁচিশ পয়সা হতো, যাকে আমরা চার আনা বলতাম। ওই চার আনাতে পাওয়া যেত নাবিস্কো লজেন্স। এছাড়াও ভাঙা প্লাস্টিকের বোতল দিলেই পাওয়া যেত নানান রকম মিঠাই, কটকটি, শনপাপড়ি, নানান মুখরোচক খাবার। নব্বই দশকে আমরা একটা ফিতা পেতাম, যেটাকে আমরা আর কি রেডিওর ফিতা বলতাম। সেই রেডিওর ফিতা থেকে প্লাস্টিকের এক ধরনের কাগজ বের হতো, সেগুলো গাছে পেঁচিয়ে খেলা করতাম। তখনকার আমলে একমাত্র ঘড়ি ছিল ক্যাসিও কোম্পানির ঘড়ি। তখনকার মোবাইল ছিল খুব সামান্য, বাচ্চাদের হাতে মোবাইল ছিল না। খেলাধুলায় মেতে থাকতাম সবাই। বল দিয়ে গুটি, সাত গুটি, ম্যাচের বাক্স দিয়ে নানান ধরনের খেলনা, কাঠ। বৈশাখী মেলা বা অষ্টমী এলেই ছেলেদের পছন্দের শীর্ষে থাকতো পিস্তল, আর মেয়েদের পছন্দের ছিল মাটির পুতুল। সে সময় অষ্টমী বা মেলায় দেখা মিলত করকর গাড়ি, যেগুলো দিয়ে পাল্লা দিয়ে খেলা করত। সকালবেলা শীতের সকালে আরবি পড়তে যেতাম মক্তবে। সে সময় একযোগে আলিফ বা তা পড়া এক আনন্দময় মুহূর্ত ছিল। শীতের সময় ধানের কাটার পর যে নাড়া থাকতো, সেটা দিয়ে কেটে আগুন পোহাতাম আমরা। সে সময় আর্থিক সংকটের কারণে ক্রিকেট ফুটবল কম খেলা হলেও আকর্ষণীয় খেলা ছিল ডাঙ্গুটি, কুতকুত, গোল্লাছোট, মোরগযুদ্ধ, কানামাছি। সে সময় একটা টেনিস বল কিনতে চার পাঁচজন মিলে চার পাঁচ টাকা করে দিয়ে টেনিস বল কিনতাম। তাও ছিল কষ্টসাধ্য। নারকেল গাছের ডগা দিয়ে ব্যাট বানিয়ে খেলতাম আমরা, যা এই প্রজন্ম কখনো জানতেই পারবে না।
টায়ার নিয়ে সেই টায়ারে লাঠি দিয়ে গোতা দিয়ে বাড়ি দিয়ে টায়ার চালাতাম। মার্বল খেলার জন্য যে কত মার খেয়েছি তার হিসেব নেই। প্যাক কাদা বৃষ্টির মধ্যে কত ফুটবল খেলেছি। ফুটবলের সাথে সাথে সেসব স্মৃতি হয়ে গেছে এখন আর। ছোটবেলায় আমরা বাঁশের তৈরি কঞ্চি দিয়ে বন্দুক বানাতাম। সেই বন্দুকে দাঁতল গোটা তুলে সেগুলো দিয়ে গুলি হিসেবে ব্যবহার করতাম। কত না মজা ছিল আমাদের সেই শৈশব। তখনকার যুগে সব জায়গায় বা সব বাড়িতেই কারেন্ট ছিল না। যে দু এক বাড়িতে থাকতো খুব একটা আলো দেখা যেত না। প্রায় বাড়িতেই হারিকেন থাকতো। আর কখন তেল হবে, শেষ হবে সেটার আশায় থাকতাম। সন্ধ্যা হলেই পড়তে বসতাম। তখনকার যুগে সব বাড়িতেই টিভি ছিল না, দু একটা বাড়িতে টিভি থাকতো, তা আবার সাদা কালো, যেখানে সাপ্তাহিক শো হতো। শুক্রবার এলেই বিকাল তিনটার দিকে শুরু হয়ে যেত বাংলা সায়ন, যা দেখার জন্য সবাই ভিড় জমাতো সেই টিভিওয়ালার বাড়িতে। এছাড়াও ছিল সাপ্তাহিক আলিফ লায়লা ইত্যাদি, ম্যাকগাইভার, রবিনহুড, বিভিন্ন প্রকার ম্যাগাজিন অনুষ্ঠান। সাথে সাপ্তাহিক সিসিমপুর খুব দেখতাম। কতই না মধুর ছিল সেই শৈশব। আজ সব হারিয়ে ফেলেছি এখানকার শৈশবের স্মৃতিগুলো। বর্তমান নব্বই দশকের যারা রয়েছে তারা এসব অনুভব করতে পারবে। বর্তমান প্রজন্ম এসব কিচ্ছু পায়নি।